ভুল দইরাও তো বিপদে পড়লাম।
এখন তো আমরা ধরা খেয়ে যাবো।
সমস্যা নাই, এরা গ্রামের সহজ সরল মানুষ, মাপ চাইলে মাফ করে দিব। আমি কোনো বাবা টাবা না, আমি কিছু জানি না, আমি তো সামান্য একটা চোর।
বাবা, আপনি আমার গলার থেকে কলা নামিয়ে আমার জীবন বাঁচাইছেন, আপনি মহান।
বাবারা দেয়া যায় পুরা চোর, বাবাই চালাই ভার্সন 4।
বাবাই চালায় ভার্সন 4।
বাবাই পারবো ওই পাগলে কালো জাদু করাইতে। বাবারে জঙ্গলে নিয়ে চল।
বুঝলাম না বাবা, আপনি সবসময় গাড়ি না চালিয়ে ঠেলে নেন কে?
কত নিউটনের দ্বিতীয় সূত্র কি?
F সমান সমান MA।
তার মানে আমার গাড়ি সবসময় ঠেলাই নিতে হইব।
এই গ্রামে আসার পর থেকে খালি শুনতাছি কালা জাদু কালা জাদু। এই জঙ্গলে কিসের কালা জাদু আছে?
বাপদাদার আমল থেকে শুনতাছি এই জঙ্গলে একটা পাগল আছে, আর ওই পাগলের উপরে কে জানি কালা জাদু করছে। তারপর থেকে এই জঙ্গলে যে যায় সে আর কখনো ফিরে আসে না।
আমি ছোটবেলা থেকে দুইটা জিনিসই ভয় পাই, এক পাগল, দুইও পাগলই।
ভালো করে ঠেল রে, গাড়ি কাঁপে কে? সমস্যা নাই, তোর আর বেশি দিন ঠেলতে হইব না, পরের বার থেকে আমি গাড়ি চালানো শিখে নিমু। কারণ আমি ভাবতাছি মসজিদের সামনে থেকে জুতা চুরি করা বাদ দিয়া হুন্ডা চুরি করাই শুরু করব, বেশি লাভ। তুই কি কর? কিরে ওই করে তুই তোর নানিরে গাড়ি কর, তোর একটা এখন দিয়ে দেখে আজকে এই রাগটা আমার উপরে কাটাইলি। ও আল্লাহ, আমারে বাদ দিয়ে নাও, জীবন অনেক পাপ করছি, আর করবো না।
ওই যে পাগল বাইরেছে।
আরে ভয় পাস কে, বাবা আছে না, আম করে বাঁচিয়ে নিব। দেখতে দেখা যায় পুরা চোর।
বাবা চালায় বাসন ফোর।
কে আছে সামনে থেকে আর? তুই মরবি আমি মরবো।
She is no more.
বাজিয়া ফালিয়া ভাইরাল আইছে।
বাবাই পাগল রে মাইরে লাইছে।
জয় ভার্সন ফোর বাবার জয়। দেখতে দেখা যায় খাঁটি চোর।
বাবা চালায় বাসন ফোর।
জঙ্গল ভরাই খালি কালা জাদু। ওই পাগলটারে মারতে যে আমার কি কষ্ট হইছে। প্রথমে গাড়ির স্টিরিংটা ধইরা মন্ত্র পইরা ফু দিয়া গাড়িটা স্টার্ট দিয়ে পাগলের লগে দেয় বাধাই দিতে হইছে।
বাবা মন্ত্রটা কি আছিল?
এটাই আছিল।
মন্ত্র শুনলাম না তো।
আরে হুনবি কেমনে, মন্ত্র তো মনে মনে পড়তে হয়।
বাবা মহান।
আমি এই জঙ্গলে কি করি? গ্রামের সবাই এই আসল কাহিনীটা কইতে হইব।
বাবা মহান, বাবা মহান।
আরে এই পাগলটা বাইচা আছে কেমনে?
আরে আমি তো পাগল না, আমার ওই ডাক্তার এতদিন পাগল বানিয়ে রাখছে।
ডাক্তার মানে?
ওই জঙ্গলে কোনো কালো জাদু টাটু নাই। কালো জাদুর ভয়ে ওই জঙ্গল দিয়ে কখনো কেউ যাইতো না। আমি ওই দিন ওই জঙ্গল দিয়ে যাইতাছিলাম, আর তারপরেই হঠাৎ আমি লক্ষ্য করলাম ঝোপটা নড়তাছে, আর ঝোপের সামনে যাইতে দেখি ডাক্তার কারে যেন মারতাছে। আমি ওই জায়গায় পালানোর চেষ্টা করলাম, কিন্তু ডাক্তার আমার ওই জায়গায় অজ্ঞান করে লাইলো।
ওই ডাক্তারে আমার ওষুধ দিয়ে পাগল বানাইছে আর গ্রামবাসীর কাছে ছড়াইছে আমি নাকি কালো জাদু করি।
কিন্তু এই জায়গায় ডাক্তারের কি লাভ?
ওই ডাক্তারই তো সবারই খুন করতো, আর আমি তো ওগুলো শুধু ভয় দেখাইতাম। তার একটু পরে ডাক্তারই তো, আর ডাক্তারের ভয়ে আমি ওই জায়গা থেকে পালাই যেতাম। আর তারপরে ডাক্তার তাই না হিস্ট্রিয়া জঙ্গলের পিছনের সাইডে ডাক্তারের ল্যাবে নিয়ে যেত। অনেকবার তো ডাক্তার প্ল্যানও করছিল গ্রামবাসী সবাই রে এক লগে ওই জঙ্গলে নিয়ে এক লগে সবাই রে মেরে ফেলাইবো। আর সবাই রে মারার পর ওগো কিডনি, চোখ, লিভার, শরীরে যা যা বিক্রি করা যায় এগুলা বের করে বিদেশে পাচার করতো। আর ডাক্তার এই রূপ যেই দেখতো হ্যাঁ রে ডাক্তার মেরে ফেলাইতো, আর গ্রামবাসীর কাছে ছড়াইতো এই পাগলে নাকি কালো জাদু করে।
কিন্তু ভার্সন ফোর বাবা যে কইলো কালা জাদু তাড়িয়ে দিছে,
কেরা ভার্সন ফোর বাবা? ভার্সন ফোর বাবারে তো আমি ভালো করে চিনি, এটা ভার্সন ফোর বাবা না।
তাইলে এটা কেরা?
ধর হালার পুত্রে,
এই খারাও, গ্রামটা কোন দিকে? আমি কালো জাদু কাটাইতে আইছি।
তুই আবার কেডা?
আসসালামু আলাইকুম, আমি ভার্সন ফোর বাবা ফ্রম দুবাইয়ের সাইটের রাষ্ট্র।
এক বন্ড গেছে আরেক বন্ড আইছে। মার মাঙ্গের পুত্রে মার, বন্ডামি করে হালাল করে হালা মার, হালাল পুত্রে লাচ্চা মারা হালাল পুত্রে।
আরে তোরা এটা কারে মারস? এটাই তো অরিজিনাল ভার্সন ফোর বাবা।
আসসালামু আলাইকুম।
বস, এই গ্রামের সবাই তো জানে গেছে যে এই জঙ্গলে কোনো কালা জাদু নাই। গ্রামের যত মানুষ হারায় সবই আমাকে কাম কাইস।
তুই এই গ্রাম ঠিকা পড়লা, আপাতত এই গ্রামের কাজ আমাকে শেষ। এই সহজ সরল গ্রামের মানুষ রে মাইরা লিভার কিডনি চোখ বেচে আমি যত টাকা কামাইছি ওই টাকা দিয়ে নিশ্চিন্তে আমি আমার এমপি নির্বাচন করে হালাইতে পারবো। হ কস না কে?
হ।